ভিডিও একটু শুট করে নিই। হ্যাঁ,
তোমার আইফোনে তো তোমার এই আইফোনে তো ব্লক নাই, আমার তো আইফোনে ব্লক আছিল।
ব্লক সিস্টেম
ব্লকের জন্য আলাদা ভিডিও ই আছিল, প্রোগ্রামে আছিল।
এই যে এটি এক নাম্বার ইটের ইয়ার, যে অটো ইটের বাঙ্গা ইট,
এগুলা এগুলা হাজার কথা
এটি টলি চুক্তি বেচা। এই সাইডে তো ইটই নাই, এটা দিয়ে বোধহয় সম্ভবত হাওয়া দেয় না।
হাওয়া দেওয়া লাগে, ছয় ইঞ্চি মেশিন লাগে।
হুম, দেখছো গন্ধ কোনো। আরে ওইটার উপরে রিক্স আছে, এক পাশ দিয়ে ভরে আর এক পাশ দিয়ে খালি হয়ে যায়, তাই না? ই অটো ইটটা কোন জায়গায় বানাইতেছে? কাচা ইটটা অন্য উপরে যাও না, না ই থা না, কয়লা দেওয়ার লেগে ফাঁক থাকে না। আর কই যাও, ডর করে এগুলা। হাইরে গরম রে।
কেরাসিন কেরাসিন গন্ধ করতেছে, পানি সম্ভবত পানি, কেরাসিন। এই যে এইটার এইটারে গুঁড়া করছে দেখছ, এই গুঁড়াটা চৌকার মধ্যে দেয়।
আল্লাহ,
আল্লাহ রে, না এটি শুকনা ইট না, এটি এখন নিয়ে যাবো গা। ধরেন মাপ ধরেন দেখি, পনে দশ তাই না?
হুম,
পনে পাঁচ, হ্যাঁ ঠিক আছে। মেলা কিছু ভিডিও করে আনলাম। মানে ইটের ভিতরে যে আপনাদের যে কোম্পানি, ওই কোম্পানির নামটা লেখা থাকে, দিয়া এটার উপর চাপ দিয়া দেন তাহলে আপনার ই হয়ে যায়।
এটা এই জায়গায় থাকেই, মালও বাড়াইতেছে, এটা ঘুরতেছে, লগে লগে নাম্বার বয় দিতেছে।
হ্যাঁ,
ওটা মালও বাড়াইতেছে, এটা ঘুরতেছে।
নাম্বার আছে ওই ওইটা, ওইটা খোলা নাই।
এই এনটা কাটটা আলাদা আলাদা হয় নাকি?
এই এটা একটা, এটা একটা।
তারে কাটি দু জিআই তার চিকনটা।
এই ইটের কালার কিন্তু অন্য ইটের সঙ্গে বনে না।
এগুলোর দাম বেশি না কম?
এটাও এক নাম্বার।
এগুলোর দাম বেশি না কম?
এক নাম্বারের দাম,
হ্যাঁ
কালারটা আর কি একটু ডিসকালার, বুঝছো? কিন্তু যে জানে ও এটাই নিব। কালার দিয়ে কি আস্তর করলে তো সব একই।
হ্যাঁ,
এই যে দেখো, দেখছো এইটার কালারটা কি কজলা কালার বরাবর, এই যে কজলা বরাবর, কিন্তু এটি পাশে একটু মনে হয় কম হবো। ধরনের ফিতাটা দেখি
পাঁচশো কম, আর পাঁচশো অনেক কম, চার হবো,
সাড়ে চারই আছে,
সাড়ে চার কোনো সোয়া চার,
সোয়া চার। যাই হোক, একটা লম্বা মাপ দাও। লাইলা হুম
সাড়ে নয়,
সাড়ে নয় না, ঠিক আছে। এটা দুই নাম্বার ইট,
দুই নম্বর।
দুই নাম্বার একটা ইট মাফি।
হ্যাঁ, এটা পনেরো দশ, এটা পনেরো দশ আছে,
হুম এই এটার তো ইটের মুড়ি মার
এটা তো মধ্যে
ওর চলবো, ওটা ঠিক আছে।
পনেরো দশ,
পনে দশ, পাশে ধরো তো দেখি, পনে পাঁচ, সাড়ে চারি, সাড়ে চারি একটু বেশি, পনে পাঁচই।
সাড়ে চারে,
এটি হলো পিকেট।
সেটা একদম
হুম
লাড়ু হয়ে যাবে।
পিকেটের ভিতরে যে এই ইটগুলা যে না, এটি মনে করো যে একশো একশো একটা ইট। সো এটি সোয়া নয়, সোয়া নয় হয়তো একটু এদিক সেদিক বেশি আছে,
হুম, সোয়া চার,
সোয়া চার। এটি তোমার নিচে থাকে পুইরা এরকম হয়। এটিও এক নাম্বার। এবং কি ওই যে প্রথমে যেটি দেখছি ওটি তো এটি করা বেশি, এটি পিকেটের মধ্যেই পড়ছে।
এগুলা সোয়া চার, সাড়ে নয়।
হুম।